হ্যালো গাইজ, আপনারা দেখছেন News Quarry YouTube channel. এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে রেশন কার্ডের নিজের নাম ভুল, অভিভাবকের নাম ভুল, লিঙ্গ পরিবর্তন, তাছাড়া বয়সের পরিবর্তন এবং ঠিকানা পরিবর্তন, এই এতগুলো পরিবর্তন কিন্তু আপনি একসাথে করতে পারবেন এবং লাইভ করতে পারবেন মাত্র এক সেকেন্ডের মাধ্যমে, এবং আপনাদের প্রয়োজন হবে না পাঁচ নম্বর ফর্ম ফিল আপ করার। তো কীভাবে করবেন এবং কোন অপশানে যাবেন, কোনো ডকুমেন্ট কিন্তু প্রয়োজন হবে না, বিনা ডকুমেন্টে কিন্তু আপনাদের পরিবর্তন হবে এবং সেটি কিন্তু আপনারা সঙ্গে সঙ্গেই মানে সেই পরিবর্তন যে কপি পেয়ে যাবেন, পরিবর্তন আধার সরি রেশন কার্ড আপনারা পেয়ে যাবেন। তো সেটি কীভাবে চলুন দেখে নেওয়া যাক। তো দেখে নেওয়ার আগে যে ছোট্ট কাজটি আপনাকে করতে হবে, News Quarry ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়াও কিন্তু News Quarry ইউটিউব চ্যানেলকে আরও আরও অনেক উৎসাহ করে কিন্তু উৎসাহিত করে কিন্তু আপনারা আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনারা উৎসাহিত করলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহটা আরও বাড়বে। তো চলুন ভিডিওটি শুরু করি। পূর্বে রেশন কার্ডের যে কোনো পরিবর্তন করতে গেলে কিন্তু আপনাদের পাঁচ নম্বর ফর্ম ফিল আপ করতে হতো এবং পার্টিকুলারলি একটি ডকুমেন্ট কিন্তু আপলোড করতে হতো, সঠিক ডকুমেন্ট। অর্থাৎ সেই দিন কিন্তু শেষ, অর্থাৎ পাঁচ নম্বর ফর্ম ফিল আপ করার কিন্তু দিন শেষ। এবার কিন্তু লাইভ আপনাদের কিন্তু পরিবর্তন হবে রেশন কার্ডের যে কোনো পরিবর্তন বলুন, এবং যদি মনে করেন আপনারা নিজের নাম ভুল, বাবার নাম ভুল, বা স্বামীর নাম ভুল, বা মায়ের নাম ভুল, বা লিঙ্গ পরিবর্তন, বা বয়সের পরিবর্তন, বা ঠিকানা পরিবর্তন একই সাথে করবেন লাইভ এক সেকেন্ডের মধ্যে, সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। তো সেটি কীভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমার ডেসক্রিপশনের নিচে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কের থেকে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে কিন্তু আপনারা ডান বা সাইডে একটি অপশান আপনারা দেখতে পাবেন, সেটি হচ্ছে রেশন কার্ড। রেশন কার্ড অপশানে কিন্তু আপনারা চলে আসবেন। আসার পরে কিন্তু আপনারা রেশন কার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে এবং ইন্টারফেসটা দেখতে কেমন এমনই, এবং এখান থেকে একটি অপশান খুঁজে পাবেন যে rectify name, age and gender as per Aadhaar. অর্থাৎ আধার কার্ড, আপনাদের যে আধার কার্ড আছে, আধার কার্ডে যে নাম আছে, যে বয়স আছে এবং যে জেন্ডার অর্থাৎ আপনি ছেলে না মেয়ে আছে, সেটিই কিন্তু আপনাদের এখানে এক্সাক্ট তৈরি হবে, অর্থাৎ এক্সাক্ট সেটিই কিন্তু সঠিক হবে। তার জন্য কিন্তু আপনারা কী করবেন, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে নতুন আর একটা ইন্টারফেস শো করবে এবং সেই ইন্টারফেসটা কিন্তু এমনই দেখতে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লেখা আছে যে আধার কার্ড অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করুন। তো এখানে কিন্তু আপনারা আপনাদের যে পরিবারের যে ব্যক্তির নাম ভুল আছে বা যে কোনো ভুল আছে তার রেশন কার্ডটা এখানে কিন্তু ইনপুট করবেন এবং এখানে কিন্তু আপনারা সার্চ বারে সার্চ করবেন। তো আমি কিন্তু ওয়ান স্ক্রিনে একটি রেশন কার্ড নাম্বার এখানে লিখছি এবং লেখার পরে কিন্তু আমি সার্চ অপশানে সার্চ করছি। দেখুন একটি নাম্বার কিন্তু আমি এখানে ইনপুট করেছি এবং এখান থেকে কিন্তু সার্চ বারে সার্চ করছি।
তারপরে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে, অর্থাৎ আগের যে ডিটেলস আছে সেই ডিটেলস কিন্তু শো করবে। এবং এখান থেকে আপনারা কিন্তু একই সাথে এই ব্যক্তির, ধরুন এই ব্যক্তির নাম ভুল আছে, এই ব্যক্তির ছেলে কিন্তু মেয়ে করা আছে, এই ব্যক্তির ডেট অফ বার্থ ভুল আছে, আধার কার্ড নাম্বার এটা তো থাকবেই, মোবাইল নাম্বার থাকবেই এবং কার্ড স্ট্যাটাস এটাও থাকবে। এবং তার আগে একটু বলে রাখি, এই যে ব্যক্তির অর্থাৎ যে কোনো ব্যক্তি যদি কার্ড ঠিক করতে চান তাহলে কিন্তু অবশ্যই সেই ব্যক্তির কার্ডটা অ্যাক্টিভ থাকতে হবে, অর্থাৎ ডিঅ্যাক্টিভ লাল কালার থাকলে কিন্তু হবে না। এবং এখানে কিন্তু ওই ব্যক্তির আধার নাম্বার অ্যাটাচ করা থাকতে হবে। এই দুটো জিনিস কিন্তু আপনাদের আবশ্যিক থাকতে হবে। মোবাইল নাম্বার যদি আপনাদের নাও থাকে কোনো প্রয়োজন নেই, এই দুটো জিনিস কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে, তবেই কিন্তু আপনি একসাথে সব কিছু কাজ করতে পারবেন। তার জন্য কী করবেন, প্রত্যেকটা ঘরে যদি ধরেন প্রত্যেকটা ভুল আছে, প্রত্যেকটা ঘরে কিন্তু আপনি টিক করবেন। তো যেহেতু এই ব্যক্তির ঠিকানা ভুল আছে, আমি ঠিকানাতে কিন্তু ক্লিক করছি। তার আগে এই ব্যক্তির ঠিকানাটা আমি একটু দেখিয়ে দিই, ভালো করে ভালো করে দেখে রাখুন। এই ব্যক্তির নাম কিন্তু সামাদ মোল্লা, ঠিক আছে। এবং এই ব্যক্তির যে ঠিকানা আছে, ঠিকানাটা কী আছে, ভিলেজ কাটিয়াহাট, তারপরে পিও পিএস বাদুড়িয়া, এরকম লেখা আছে। আচ্ছা, পোস্ট অফিসটা কিন্তু এখানে নেই। এবং আমি কিন্তু এটা কিন্তু মনে রাখুন, এবং আমি কিন্তু ওখানে দেখাচ্ছি লাইভ। দেখুন ওই ব্যক্তির নাম কিন্তু সামাদ মোল্লা এবং আমি কিন্তু ঠিকানাটা টিক টিক করেছি, কারণ ঠিকানাটা ভুল আছে বলে ঠিকানাটা টিক করেছি। আপনাদের যেটি ভুল থাকবে সেটি কিন্তু টিক করবেন। যদি মনে করেন সব কটা একসাথে ঠিক মানে ভুল আছে, সব কটা একসাথে করবেন। করার পরে কিন্তু এখানে আপনারা টিক করবেন। টিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনাদের সেন্ড ওটিপি বলে একটি অপশান আসবে। তো সেন্ড ওটিপিতে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং ওই ব্যক্তির আধার কার্ডের সাথে ফোন নাম্বার, যে ফোন নাম্বার লিঙ্ক করা আছে সেই ফোন নাম্বারে কিন্তু ওটিপি যাবে। এটি কিন্তু বাধ্যতামূলক আবশ্যিক। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে কিন্তু আমার ওটিপি চলে এসেছে এবং ওটিপিটা হচ্ছে পাঁচশো একান্ন নশো চৌত্রিশ চৌষট্টি। তো পাঁচশো একান্ন নশো চৌষট্টি আমি কিন্তু অন স্ক্রিনে লিখে দিয়েছি এবং অটোমেটিক্যালি কিন্তু আমার রিডাইরেক্ট করেছে পেজটি এবং আমার তারপরে কিন্তু আমাদের সামনে একটি ইন্টারফেস শো করবে। অর্থাৎ ওই যে ব্যক্তির আধার কার্ডের ছবি ছিল বা ডেটাবেস ছিল সবগুলো কিন্তু আপনাদের সামনে ওপেন হবে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সে লেখাই আছে সামাদ মোল্লা এবং এখান থেকে আপনারা কী করবেন, ভেরিফাই অ্যান্ড সাবমিটে কিন্তু ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করার পর একটু দু পাঁচ সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর কিন্তু আপনাদের সামনে এরকম এখানে ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু লেখাই আছে আপডেট your address, আপনার ঠিকানা আপডেট করুন। তো এখানে কিন্তু অটোমেটিক্যালি জেলার নাম লেখাই আছে এবং ব্লকের নাম লেখা আছে, যদি পৌরসভা থাকে তাহলে ওয়ার্ডের নাম লেখা থাকবে। এখানে কিন্তু অঞ্চলের নাম লেখা আছে, এখানে কিন্তু গ্রামের নাম লেখা আছে, এখানে কিন্তু সেই ঠিকানা দেখুন ভিলেজ কাটিহাট পিও, তারপরে পিএস বাদুড়িয়া, অর্থাৎ পোস্ট অফিসের নাম নেই। তারপরে কিন্তু এখানে আপনাদের যে পিনকোডের নাম লেখা আছে, এখানে কিন্তু আপনাদের পোস্ট অফিসের নামটা সিলেক্ট করতে হবে, থানার নামটা সিলেক্ট করতে হবে। তো চলুন অন স্ক্রিনে কিন্তু আমি সিলেক্ট করছি, ঠিক আছে।
দেখুন, আমাদের এই ব্যক্তির যে ঠিকানা, সেই ঠিকানা কিন্তু আমি সঠিক ঠিকানাটা লিখে নিয়েছি এবং এখান থেকে কিন্তু আমি এই পোস্ট অফিসে কিন্তু ক্লিক করছি। তো পোস্ট অফিসে ক্লিক করার সঙ্গে সঙ্গে একাধিক পোস্ট অফিসের নাম আছে। এখান থেকে এই ব্যক্তির যে পোস্ট অফিস, সেই পোস্ট অফিসের কিন্তু নামটা আমি এখানে সিলেক্ট করে নিলাম। তারপরে কিন্তু একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে কিন্তু পেজটা রিফ্রেশ হবে এরকমভাবে। তারপরে কিন্তু আবারও থানার নামে চলে আসবেন এবং যে থানায় বসবাস করে এই ব্যক্তি বা আপনি বসবাস করেন সেই থানাটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। তারপর কিন্তু আবারও একটি পেজটা রিফ্রেশ হবে, একটু একটু কিন্তু আপনারা ওয়েট করবেন। ওয়েট করার পর কিন্তু এখানে আপনারা প্রসিড অপশানে কিন্তু ক্লিক করবেন। তো প্রসিড অপশানে কিন্তু আমি ক্লিক করে দিয়েছি এবং ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে এবং যেখানে কিন্তু লেখা আছে, এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লেখা আছে যে Address in ration card will be village Katihar, post Katihar. আমি যেরকমভাবে লিখেছি অ্যাজ it is সেমভাবে কিন্তু লেখা আছে এবং এখানে কিন্তু আরও লেখা আছে যে Do you want to proceed, অর্থাৎ আপনি কি এগিয়ে যেতে চান? আপনারা যদি সঠিক লিখে থাকেন তাহলে কিন্তু ইয়েস অপশানটি কিন্তু আপনারা বেছে নেবেন। তো আমি কিন্তু ইয়েস অপশান বেছে নিলাম এবং নেওয়ার পরে কিন্তু একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাদের শো করবে, যেখানে কিন্তু your data successful update, আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে এবং এখান থেকে কিন্তু ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে কিন্তু আবার এরকম অপশানে চলে আসবে। তারপরে এবারে কিন্তু আবারও সেই অ্যাড্রেস, এই ব্যক্তির অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই ব্যক্তির অর্থাৎ সেই সামাদ মোল্লার কিন্তু অ্যাড্রেসটা আমি শো করেছিলাম উনত্রিশ তিন দু হাজার চব্বিশ এবং রাত এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিট পাঁচ সেকেন্ডে। এখন বাজে কিন্তু বারোটা তিন। আপনারা অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। আবারও কিন্তু আপনাদের সামনে লাইভ আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি এবং কার্ড নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন এবং এই যে ক্যাপচার কোডটি কিন্তু আমি এখানে ফিল করছি। তো ক্যাপচার কোডটি আমি অন স্ক্রিনে আপনাদের সামনেই ফিল করি, nine six E seven B A. আমি কিন্তু ক্যাপচার কোডটি লিখেছি এবং লেখার পরে কিন্তু আমি সার্চ বারে সার্চ করছি এবং সার্চ বারে সার্চ করার পরপরই কিন্তু আমাদের সামনে এখন বাজে দেখতে পাচ্ছেন তিরিশ তিন দু হাজার চব্বিশ, এখন বাজে আপনাদের রাত বারোটা তিন মিনিট উনচল্লিশ উনচল্লিশ সেকেন্ড। এখানে কিন্তু চারটে মানে রাত বা বারোটা চার এবং এখানে কিন্তু সেই সামাদ মোল্লা দেখ এই দেখেন এখানে কিন্তু আপডেট হয়ে গেছে, অর্থাৎ যে অ্যাড্রেসটা আমি লিখেছি সেই অ্যাড্রেসটা কিন্তু চলে এসেছে, অর্থাৎ আগের যে অ্যাড্রেসটা দেখছিলেন সেটি কিন্তু আর নেই, এখানে কিন্তু অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে মাত্র এক সেকেন্ডের মাধ্যমে আপনি রেশন কার্ডের যে কোনো পরিবর্তন করতে পারবেন যদি আপনার আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক থাকে এবং আধার কার্ডের সাথে ফোন নাম্বার সেটিং করা থাকে, তাহলে কিন্তু আপনার আধার অথেন্টিকেটের সাহায্যে আপনাদের রেশন কার্ডের পরিবর্তন করতে পারবেন। তারপরে কিন্তু এই ব্যক্তির যে ই রেশন কার্ড আছে সেই ই রেশন কার্ডে কিন্তু আপনাদের পরিবর্তন হয়ে গেছে। আমি কিন্তু অন স্ক্রিনে লাইভ দেখিয়ে দিচ্ছি। ই রেশন কার্ডে আমি কিন্তু গেলাম এবং যাওয়ার পরে কিন্তু আমাদের সামনে আবারও আমি four seven C eight zero one. আমি কিন্তু সার্চ করছি, সার্চ করার পরপরই কিন্তু আবারও সেই নাম চলে আসে ওই ওই পরিবারের, এবং যে নাম্বারটি অ্যাটাচ করা আছে সেই নাম্বারটি কিন্তু আমি এখানে এখান থেকে কিন্তু ওটিপি নিচ্ছি এবং ওটিপি নেওয়ার পরে কিন্তু ওটিপি আমি চলে আসবে, একই ফোন নাম্বারে কিন্তু ওটিপি আসবে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওটিপি চলে এসেছে উনচল্লিশ উনষাট। তো আমি লিখে দিচ্ছি উনচল্লিশ উনষাট এবং লেখার পরে অটোমেটিক্যালি রিডাইরেক্ট করলো এবং কনফার্ম অপশানে ক্লিক করলাম এবং ইয়েস অপশানে ক্লিক করলাম। করার পরে কিন্তু সেই সামাদ মোল্লার আরসি কপিটা কিন্তু আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। তো এখান থেকে সামাদ মোল্লার আরসি কপিটা ডাউনলোড করার পরপরই কিন্তু আমাদের সামনে আরসি কপিটা ওপেন হবে। দেখুন আরসি কপিটা কিন্তু সম্পূর্ণভাবে ওপেন হয়েছে এবং এই ব্যক্তির যে ঠিকানা দেখুন সেই ঠিকানা কিন্তু কার্ডে চলে এসেছে। আপনারা কিন্তু লাইভ প্রমাণ দেখতে পেলেন যে এখানে কিন্তু কার্ডে সেই ব্যক্তির ঠিকানা চলে এসেছে, আমি যে ঠিকানাটা এক্স্যাক্ট লিখেছি। অর্থাৎ আপনারা কিন্তু বুঝতে পেরেছেন যে খুবই কিন্তু একটি দারুণ সুযোগ। এই সুযোগ কিন্তু আপনাদের কাজে লাগিয়ে আপনাদের যে বাড়ির যেসব ব্যক্তিদের রেশন কার্ডের ভুল আছে, যে কোনো প্রকারের ভুল, আপনারা কিন্তু সেই ভুল সংশোধন করতে পারবেন। চলুন আর একটা অ্যাপ্লিকেশান দেখে দেখিয়ে দেওয়া যাক। এক ব্যক্তির কিন্তু আমি রেশন কার্ড নাম্বার এখানে লিখেছি এবং সার্চ বারে সার্চ করেছি, করার পরে সেই ব্যক্তির কিন্তু নাম এখানে চলে এসেছে এবং এই ব্যক্তির কোন কোন অপশানে ভুল আছে আপনারা কিন্তু লাইভ দেখতে পাবেন। এখানে কিন্তু আপনারা দেখুন এই ব্যক্তির কিন্তু আমি টিক করেছি নাম, অর্থাৎ নাম ভুল আছে এই ব্যক্তির, এই ব্যক্তির এজ ভুল আছে, এই ব্যক্তির অভিভাবকের নাম ভুল আছে, এই ব্যক্তির অ্যাড্রেস ভুল আছে। আচ্ছা, চারটি কিন্তু আমি একসাথে সিলেক্ট করেছি এবং ওটিপি দিয়েছি সেমভাবে এবং এখানে কিন্তু ওটিপি লেখার জায়গাও আমাকে দিয়েছে। তারপরে কিন্তু ওই ব্যক্তির যে আধার কার্ডের যে ডিটেলস আছে সেটি কিন্তু শো করেছে। এখানে কিন্তু আপনাদের ওটিপি লেখার পর আপনাদের কিন্তু শো করবে এবং আপনারা কিন্তু এখান থেকে যে অপশানটি আছে এই অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন, অর্থাৎ ভেরিফাই অ্যান্ড সাবমিটে কিন্তু ক্লিক করবেন। তারপরে কিন্তু একটু প্রসেস মানে একটু প্রসেসিং হবে, হওয়ার পরে কিন্তু এখানে কিন্তু আপনাদের এই অপশানটা কিন্তু সিলেক্ট করতে হবে যেখানে লেখা আছে অভিভাবকের ধরন, অর্থাৎ ওই ব্যক্তির যে গার্জেন আছে সেই গার্জেনদের সাথে ওই ব্যক্তির সম্পর্ক কী। এখানে কিন্তু যেহেতু এই মহিলা ট্রান্সফার হয়ে স্বামীর বাড়িতে এসেছে সেক্ষেত্রে কিন্তু স্বামীর নাম আমি কিন্তু সিলেক্ট করেছি এবং স্বামীর নামটা কিন্তু এখানে আমি লিখে দিয়েছি। এই ব্যক্তির রেশন কার্ডে কিন্তু বাবার নাম ছিল। তারপরে কিন্তু আমি নেক্সট অপশানে ক্লিক করেছি। তারপরে কিন্তু ওই ব্যক্তির এরকম আপডেটের যেহেতু আমি অ্যাড্রেস আপডেট বাবার বাড়ির অ্যাড্রেস ছিল, স্বামীর বাড়ির অ্যাড্রেস হবে, আমি কিন্তু টোটাল অ্যাড্রেসটা এখানে কিন্তু ফিল করেছি। অন স্ক্রিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন আগের অ্যাপ্লিকেশানে কিন্তু আমি দেখিয়েছি কীভাবে অ্যাড্রেস লিখবেন। তারপরে কিন্তু এখান থেকে আমি প্রসিড যে অপশান আছে এই প্রসিড অপশানে কিন্তু ক্লিক করেছি। তারপরে দেখুন ওই ব্যক্তির কী কী আমি ঠিক করেছি, একসাথে চারটে অপশান কিন্তু আমি ঠিক করেছি, এক দুই তিন চার। এবং এখানে কিন্তু কী কী ঠিক করেছি, ওই ব্যক্তির নাম ঠিক করেছি, ওই ব্যক্তির জন্ম তারিখ ঠিক করেছি, ওই ব্যক্তির বাবার নামের জায়গায় স্বামীর নাম এনেছি এবং ওই ব্যক্তির কিন্তু অ্যাড্রেস ঠিক করেছি। করার পরে কিন্তু আমি এখান থেকে ইয়েস যে অপশানটা আছে ইয়েস অপশানে কিন্তু ক্লিক করছি। তারপরে কিন্তু সেই ব্যক্তির এরকম একটি মেসেজ দিয়েছে সাকসেসফুল, আপনাদের আপডেটটি সাকসেসফুল হয়েছে, অর্থাৎ এই ব্যক্তির সমস্ত কিছু কিন্তু ও তার রেশন কার্ডে উঠে গেছে।
ওই ব্যক্তির যে সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, আমি কিন্তু লাইভ প্রমাণ দিয়ে দিচ্ছি। আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন এবং এরকমভাবে ফর্ম ফিল আপটা ফর্মটা ফিল আপ করা হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু কী করবেন, আবারও কিন্তু ওয়েস্ট বেঙ্গল সরকারের যে খাদ্য খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেখানে আসবেন। আসার পরে কিন্তু ভেরিফাই রেশন কার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখানে কিন্তু আপনাদের সেই রেশন কার্ড নাম্বারটি লিখবেন, এই ক্যাপচার কোডটি কিন্তু এখানে দেবেন, দেওয়ার পরে কিন্তু সার্চ অপশানে ক্লিক করবেন। দেখুন ওই ব্যক্তির কিন্তু রেশন কার্ড নাম্বারটি আমি এখানে লিখে দিলাম। শুধুমাত্র সিকিউরিটি পারপাসের জন্য কিন্তু আমি একটু নাম্বারগুলো হাইড করেছি এবং আমি কিন্তু ক্যাপচার কোডটি লিখেছি এবং কিন্তু ওয়ান স্ক্রিনে কিন্তু আমি এখান থেকে সার্চ অপশানে ক্লিক করছি। অর্থাৎ দেখুন এখন কিন্তু বাজে রাত বারোটা বেজে এগারো মিনিট একুশ সেকেন্ড, এখন কিন্তু রাত বারোটায় এগারো এখানে দেখতে পাচ্ছেন। এবং সেই ব্যক্তির কিন্তু ডিটেলসটা আমি আগেতে দেখিয়ে দিই। অর্থাৎ নামটা দেখুন আরেবা বিবি এবং এখানে কিন্তু স্বামীর নাম দেখতে পাচ্ছেন খায়রুল্লাহ কয়াল। এটি শুধু আপনি মনে রাখেন, বা ভিলেজ জামপুর, ঠিক আছে, এটি মনে রাখেন। এবার দেখুন যে লাইভ সেই যে আমি স্ট্যাটাসটা আপনাদের দেখালাম, অর্থাৎ এগারো দেখতে পাচ্ছেন এগারো, এখন বারোটা এগারো, তো তার কিন্তু নাম আরেবা বিবি চলে এসেছে। এখানে কিন্তু খাতুন ছিল এবং এখানে কিন্তু মায়ের নাম ছিল, এখানে কিন্তু আপনাদের বাবার সরি স্বামীর নাম চলে এসেছে এবং এখানে কিন্তু জামপুর চলে এসেছে। অর্থাৎ অন স্ক্রিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন একই সাথে কিন্তু আপনাদের রেশন কার্ডের সমস্ত কিছু আপডেট করা সম্ভব। এটি কিন্তু এখন বর্তমানে চালু হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করে কিন্তু আপনাদের রেশন কার্ডের পরিবারের যে কজন ব্যক্তি আছে তাদের ভুল ভ্রান্তি যা আছে সব কিছু কিন্তু আপনারা লাইভ ঠিক করে নেবেন মাত্র এক সেকেন্ডের মাধ্যমে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কী বলতে চাইছি এবং এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই আনন্দদায়ক একটি ভিডিও পাবলিকদের ক্ষেত্রে, কারণ পাবলিকদের কিন্তু খুবই সুবিধা হবে। কারণ পাঁচ নম্বর ফর্ম ফিল আপ করে করে কিন্তু পাবলিকরা ক্লান্ত, সেই কারণে কিন্তু খুবই একটা ভালো গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও দেখার জন্য। এবং ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।